সর্বনাশ তৃণমূল করেছে, রোজ একের পর এক তার প্রমাণ বেরোচ্ছে। যেমন ওবিসি সার্টিফিকেট 5 লাখ, সেটা কোর্ট নির্দেশ দিয়ে দিল যে এটা ভুয়ো। মানে তৃণমূল যবে থেকে সরকারি ক্ষমতায় এসেছে এই জালি সার্টিফিকেট মানুষকে দিয়েছে, নিশ্চয়ই টাকা পয়সা নিয়েছে। হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান এই মাটিতে যারাই রয়েছে তাদের ক্ষতি করেছে। এবার তাদের অন্যান্য চুরি চুরি, কদিন আগে যোগ্য অযোগ্য সব ছেলেমেয়ের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলা, বাকি চালডাল চুরি, কয়লা চুরি, বাণিজ্য চুরি, সন্দেশখালি, এগুলো তো বাদ দিন। তৃণমূলের গুন্ডামি, চোখ রাঙানি থেকে মানুষ বেরিয়ে আসতে চাইছে। এবার মানুষ ঠিক করেছে তাদের চোখ রাঙাবে গণতান্ত্রিক পদ্ধতিতে বিজেপির হাত ধরে। তাই তৃণমূল ভয় পেয়ে গেছে। তাই তৃণমূলের হাতে যতক্ষণ পুলিশি ক্ষমতাটা রয়েছে, অত্যন্ত যোগ্য পুলিশ ডিপার্টমেন্টকে দিয়ে এত ঘৃণ্য কাজ করাচ্ছে, যাতে পুলিশের মান সম্মান নষ্ট করছে। পুলিশের ওপরে মানুষের যে সম্ভ্রম, যে সম্মান, সেইটা চোর তৃণমূল নষ্ট করে দিয়েছে পুলিশের। এই তৃণমূল সরকার, চোর সরকার, পুরোটাই পরিকল্পিত। কোনো রকমভাবে ভোটে জিততে হবে। অধিকাংশ জায়গাতেই হেরে যাবার সিঁদুরে মেঘ দেখছে তৃণমূল। তাই তারা স্টেজে উঠে শেষ মুহূর্তে সহজ সরল সংখ্যালঘু সম্প্রদায়ের মন জেতবার জন্য, যা সংখ্যালঘু সম্প্রদায় মুসলমান সমাজ জীবনে বলেনি করতে, সেটা করে ফেললেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের পবিত্র Kartik Maharaj, পবিত্র Bharat sevashram সংঘ, আমাদের পবিত্র ইস্কন, আমাদের পবিত্র Ramkrishna mission, তাদের নিয়ে কি না কি বলে গেলেন। কি তিনি ভাবলেন মুসলমান সম্প্রদায় খুশি হবে? না, মুসলমান সম্প্রদায় চোখের সামনে দেখছেন মমতা বন্দ্যোপাধ্যায় যে নিজের সম্প্রদায়কেই সম্মান দেন না, তার দলের এমপি মহুয়া মৈত্র যখন সনাতনীদের দুঃখ দিয়ে মা কালীকে বলেন মদ আর মাংসের দেবী, মমতা বন্দ্যোপাধ্যায় চুপ করে উপভোগ করেন, তখন মুসলমান সম্প্রদায় জানে যে তার নিজের ধর্মের ওপরওয়ালাকে যে সম্মান করে না, সে অন্য ধর্মকেও সম্মান করে না, তার পুরোটাই নাটক। তাই হিন্দু মুসলমান সবাই জেগে গেছে, এই চোরকে তাড়াতে হবে। এই ঘুণ পোকা যদি ঘরে থাকে তো তাহলে যত ফার্নিচার মানুষ পরিশ্রম করে নিজের ঘরের সন্তান সংসারের জন্য আনবে, তত কেটে কেটে এরা শেষ করে দেবে। এরা উই পোকা, এরা ঘুণ পোকা, এরা চোর তৃণমূল। আপনি যাই সাজাবেন তছনছ করবে। তাই ইলেকশনের মাধ্যমে গণতান্ত্রিক পদ্ধতিতে এদের দূর করতে হবে।
তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল এবং এখানকার যে ব্লক সভাপতি, উনি সৌমিত্র খানকে মানসিক বিকারগ্রস্ত রোগী বলেছেন এবং রাঁচিতে নিয়ে গিয়ে চিকিৎসা করানোর ব্যবস্থা করবেন বলেছেন। কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, সৌমিত্র ভোটে জিতে যাবে তো, তখন আমরা প্রত্যেকেই আনন্দে সৌমিত্রের মতো করে দুহাত তুলতে তুলতে ছুটে রাঁচি চলে যাব। ঠিক আছে। সুজাতা দেবী শ্রদ্ধেয় দিদি, আমি তার উদ্দেশ্যে একটা কোনো শব্দ বলতে চাই না। তিনি রাজনীতিতে এসছেন, ওদের একজন ধোঁয়া ধোঁয়া দেখছে, এ খোয়া খোয়া বলছে, যে যেরম পাচ্ছে মজার জায়গাটা খেলতে এসছে, চু কিত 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 টাইপের খেলে নিচ্ছে, কি আছে বলুক না, যা খুশি বলুক, মানুষ জানে যে গণ্ডগোল কোথায় আছে আর কোথায় তার সুবিধে আছে। মানে কাকে তার এমপি করলে এতদিন তার ভালো হয়ে এসছে, মানুষ জানে। সুজাতা দেবীকে বলো গরম পড়েছে, দিদিভাই ভালো থাকবেন।